51 সতীপীঠের আর এক পীঠ তারাপীঠ, যেখানে দেবী সতীর তৃতীয় নয়ন পতিত হয়েছিল বলে কথিত আছে। রামপুরহাট স্টেশনের থেকে মাত্র 10 কিলোমিটারের মধ্যে অবস্থিত এই সিদ্ধপীঠ এখন অন্যতম একটি তন্ত্র সাধনার গুরুত্বপূর্ণ স্থান হিসাবে পরিচিত সমস্ত ভক্তদের কাছে। আজ ফলাহারিণী অমাবস্যার সাক্ষী থাকতে আমরা সপরিবারে মিলে চলেছি তারাপীঠে এবং তোমাদেরকেও দর্শন করাবো।
নমস্কার, আজকে 26শে মে আর সোমবার। বাবা মহাদেবের বাড়ি আজকে কিন্তু পড়েছে ফলাহারিণী অমাবস্যা। আজকে ফলাহারিণী অমাবস্যায় মায়ের কাছে অবশ্যই মায়ের টান, মায়ের প্রতি ভালোবাসাতে আমরা সবাই মিলে সব পরিবারে মিলে যাচ্ছি পুজো দিতে। এই প্রথমবার ফলাহারিণী অমাবস্যার সাক্ষী থাকবো একেবারে তারাপীঠে মা তারার সামনাসামনি। আমি তো পুজো দেব, আমি তো দর্শন করবই, সাথে তোমাদেরকেও দর্শন করাবো একটা মিষ্টি মুহূর্তে। চলো ভিডিওটা এখান থেকে শুরু করি। অনুরোধ করব পুরো ভিডিওটা দেখো আর একটু ভালোবাসা দিও।
ঘড়ির কাঁটা ঠিক এখন 3:36, বাড়ি থেকে গাড়ি ছেড়ে দিয়েছি।
আমরা এবারে গাড়ি নিয়েই সপরিবারে মিলে যাচ্ছি তারাপীঠে। আমরা যেহেতু ফলাহারিণী অমাবস্যা পুজো দিতে যাচ্ছি, তাই বেশ ভোর ভোর অর্থাৎ অন্ধকার থাকাকালীনই বেরিয়ে পড়েছিলাম।
আবার দাঁড়ালাম, এখানে গাড়িতে তেল ভরবে, এই পেট্রোল পাম্পই আছে। কাকা উঠছে না, মানে কাকা চকচক করছে এখনো। এই সেই অজয় নদী, আমরা নতুনহাট এখন ব্রিজে আছি, সেখান থেকে তোমাদের অজয় নদী দর্শন দিয়ে করিয়ে দিলাম, নিজেও করে নিলাম। এখনও সূর্যের আলো ওঠেনি, আস্তে আস্তে সে রাতের অন্ধকার কেটে সূর্যের আলো উঠতে চলেছে আস্তে আস্তে।
যেমন বর্ধমানে বিজয় তোরণ আছে, তেমনই তারাপীঠে ঢোকার আগেও তারাপীঠ তোরণ তোমরা দেখতে পাবে। যদি রামপুরহাট স্টেশন হতে মন্দিরের পথ দিয়ে যাও, আমরা তোমাদেরকে এই তোরণটা দেখানোর জন্য আরও 10 কিলোমিটার এক্সট্রা গিয়েছিলাম গাড়ি নিয়ে। আর এই প্রথমবার সত্যি কথা বলতে তোরণটা দেখতে পেয়ে খুব ভালো লাগলো। কিছুটা এগিয়ে এসে চলে এলাম তারাপীঠে, আর সেই জয়মা কালী সরণি সেই গেটের সামনে চলে এলাম।
গাড়িটা একটু এগিয়ে এই যে পুল, এই পুলটা থেকে একটু এগিয়ে গিয়েই পার্কিংয়ের ব্যবস্থা আছে, সেইখানে পার্কিং করে আমরা সোজা চলে গেলাম মন্দিরে। এসেই ডালি নিয়ে নিলাম। এটা হচ্ছে 501 টাকার ডালি, যার মধ্যে ফুলের মালা আর সিঁদুর, আলতা, মন্ডা মানে প্যাড়া, শাড়ি সব থাকবে। আর ফলগুলো কিন্তু আমরা নিজেরা কিনেছিলাম। আর এটা হচ্ছে 101 টাকার ডালি, যার মধ্যে পদ্ম ফুল আর ফুলের মালা, ধূপ, সিঁদুর, আলতা এগুলো সব থাকবে। ওই যে আবারও বললাম, ফলগুলো আমরা কিনেছিলাম। প্রথমেই বলে দিই, এটা হচ্ছে ভিআইপি পাস, যেটা তোমরা মন্দিরে ঢুকেই কিন্তু বাঁ দিক দিয়ে দেখতে পারবে 500 টাকার বিনিময়ে।
আমরা পুরো 8:30টার সময় লাইনে দাঁড়িয়েছি, আর এখন বাজছে পুরো 9:50, মোটামুটি 10টার কাছাকাছি, 1 ঘন্টারও ওপর হতে চললো। আর 11টা 8-এ পড়ছে অমাবস্যা। আর ইচ্ছা আছে অমাবস্যার পরেই পুজোটা দেওয়ার। তো যা লাইন দেখছি মোটামুটি হয়ে যাবে, 11টা টপকে যাবে, আর 11টার মধ্যে আরামসে অমাবস্যা থাকাকালীন আরামসে পুজো দেওয়া হয়ে যাবে। আমরা এখন আছি এইখানটার প্রচুর পরিমাণে লাইন। এই যে সিঁড়ি, প্রথম সিঁড়ির ধাপ, এরপর আমরা সিঁড়িটা পেরিয়ে আরও একটা সিঁড়িতে উঠতে হবে। তার আগে পুরো একেবারে চক্কর মারতে হবে, বোধহয় 3টে না 4টে রাউন্ড আছে, তারপর আবার সেই খাঁচায় ঢুকতে।
আমরা যেখানে লাইন দিয়েছিলাম ঠিক তার পাশেই ভক্তদের খাওয়ানোর জন্য রান্না হচ্ছিল বিভিন্ন পদে, ভাত, ডাল, তরকারি, মাছের ঝাল, এইসব কিছু এখানে রান্না হচ্ছিল। তাই ভাবলাম তোমাদেরকেও একটু দেখিয়ে দিই, অমাবস্যা বলেই হয়তো হচ্ছে।
কেউ যদি ডালা না কিনতে চাও, এখান থেকে নিজেরা বাড়ি থেকে ডালা নিয়ে এসে ফল সব কিছু নিয়ে আসতে পারো। এখানে ফলটা কমই পাওয়া যাচ্ছে, ফল পাওয়া যাচ্ছে নাই বলতে গেলে বিক্রি। পেয়ারা পাওয়া যাচ্ছে, আর পদ্ম ফুল 100 টাকা 150 টাকা পদ্ম ফুলের মালা পাওয়া যাচ্ছে, জবা ফুলের মালা 100 টাকা 50 টাকা এরকম করে বিক্রি হচ্ছে। আলতা, নোয়া, সিঁদুর, ধূপ, চুনরি, কাপড় সবই পেয়ে যাবে। ফলটা নিজেরা নিয়ে আসাই ভালো। পদ্ম ফুল পাওয়া যাচ্ছে কোথাও 10 টাকা, কোথাও 5 টাকা, বার্গেনিং করে নিজেরা নিয়ে নিতে পারো। আর যদি পান্ডা ধরো তাহলে তো আরোই আলাদা ব্যাপার। পিছনের লাইনটা একবার দেখো, ওই যে নেমে গেছে, 1 2, একটা পাক, দুটো পাক নাকি তিনটে পাক দিয়ে আবার যেতে হবে। মানে একবার যাচ্ছি একেবারে ইউ হয়ে ঘুরে আবার আসবো। এই নেমে যাচ্ছি সিঁড়ি দিয়ে, এটাই শেষ নয়, আবার এই দিক দিয়ে গিয়ে পুরো ওই দিক দিয়ে ঘুরে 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 তারপরে মায়ের মন্দিরে ওঠা। এখন মোটামুটি মনে হচ্ছে 2-2.5 ঘন্টা লেগে যাবে টাইম। 11টা 12 বাজছে, আর ফলাহারিণী অমাবস্যা তিথি পড়ে গেছে। ভীষণ ভালো মতো লাইন এগোচ্ছে, একটু এগিয়ে গিয়ে এবার ফোনগুলো জমা দিয়ে দেবো। আর এই যে লাইন, একদম ওপরে ওঠার একটু আগেই সমস্ত ফোন ব্যাগ সব জমা নিয়ে নিয়েছে।
পুজো দেওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। যেহেতু মন্দিরের ভিতরে ফোন ক্যামেরা কোনোটাই অ্যালাউ নেই, তাই ঠাকুর দর্শন করে এসে বাইরে থেকে মন্দিরের দর্শনটাই করিয়ে দিচ্ছি। মায়ের মুখের দর্শন সরাসরি করাতে পারবো না। যারা ভোগ খেতে চাও সকাল 8টা থেকে 1টার মধ্যে নাম লিখিয়ে দেবে, 70 টাকা দিয়ে টিকিট। মন্দিরের তলায় আন্ডারগ্রাউন্ড আছে, ওখানে বসে আরামসে ভোগ গ্রহণ করতে পারবে। আমরাও খুব আরাম করে ভোগ গ্রহণ করে নিয়েছিলাম। যেহেতু আজকে অমাবস্যা ছিল তাই মাছ মিষ্টি এই দুটো কিন্তু দিয়েছিল এক্সট্রা, অন্যদিন মাছ মিষ্টি এসব কিন্তু পাবে না তোমরা। আর 500 টাকার লাইন যেখানে দিয়েছিলাম ঠিক তার উল্টো দিকেও দেখছিলাম এই ভোগ খাওয়াচ্ছে। হয়তো আজকে অমাবস্যা বলে একটু বেশি এই নিয়মটা করেছে হয়তো, কিন্তু এখানে অন্যদিন খাওয়ায় না। তারপর এই যে মন্দিরের সামনেটা দেখছো, এইখানটাতেও কিন্তু ভোগ খাওয়ায় প্রত্যেকদিন 100 জন করে। আমি যখন ভিডিওটা করছিলাম তখন অলরেডি 2টো বেজে গিয়েছিল, 2টোর পর কিন্তু খাওয়ানো দাওয়ানো সব কমপ্লিট হয়ে যায়। সব কিছু তো হলো, এবার একটু কেনাকাটাও করতে হবে। মন্দিরের বাইরে মানে মন্দির থেকে প্রবেশ করার সময় আর মন্দির থেকে বেরোনোর সময় অসংখ্য দোকান পেয়ে যাবে। এই দোকানে অনেক কিছু বিভিন্ন রকমের জিনিসপত্র তো কেনাকাটা হবেই, তার আগে তোমাদের দেখিয়ে দিই কাকাতুয়া মিষ্টির দোকানটা। কাকাতুয়া মিষ্টির দোকানে গিয়ে দেখলাম সেই যে জোড়া কাকাতুয়া, তার একটাই মাত্র বেঁচে রয়েছে। আমরা অনেক চেষ্টা করলাম তাকে ডাকাডাকি করে তোলার, সে তো মানে ওঠা তো দূরের কথা, একবার চোখটা খুলেও আমাদের দিকে ঘুরেই তাকালো না। হয়তো মনটা খারাপ। দেবরাজ রেস্তোরাঁ আছে, ঠিক তার উল্টো দিকেই তোমরা পেয়ে যাবে এই কাকাতুয়া প্যারার দোকান। আমরা এই প্যারার দোকান থেকে কিছুটা প্যারা কিনে নিয়েছিলাম বাড়ির জন্য। এখানে শুধু প্যারা নয়, ল্যাংচাও পাওয়া যায়। আর দেখলাম এবারে নাকি অনেক আচার টাচারও রয়েছে, অত অবশ্য অনেক বছরই আসা হয়নি এই দিকে। তারপর আমরা কিছু পিকচার, মা তারার পিকচার কিনে নিলাম এবং মা তারার যে মন্দিরগুলোর পাশে যে দোকানগুলো রয়েছে সেখান থেকে আরও অনেক জিনিস কিনে নিলাম। ঠাকুরের সাজসজ্জা, ঠাকুরের থালা বাসন, অনেক কিছু জিনিস রয়েছে যেগুলো তোমরা কিনে নিতে পারো। সাথে বাচ্চাদেরও খেলনা জিনিসপত্র অনেক কিছুই পাওয়া যায়। টুকিটাকি মোটামুটি ঘোরা কমপ্লিট হলো। আর আজকের মতন আমার ভিডিওটা এতটুকুই দিলাম। তোমাদের যদি তারাপীঠের এই সিজনটা ভালো লেগে থাকে তাহলে ভালোবাসাটা দেখতে চাই, অবশ্যই একটা কমেন্ট করে জানিও।
তোরা চ, তোরা চ, মেশোকে যেতে বল, অসুবিধা নেই, চ।
আর খুব শীঘ্রই আসছি এত সুন্দর একটা আরও একটা ভিডিও।